আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল নবী এবং রাসূলদের আরজিকে কবুল আর মঞ্জুর করেন নাই। কাউকে নবী হিসাবে, কাউকে রাসূল হিসাবে। যুগে যুগে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার এই ধরনীতে তার নবী এবং রাসূলগণের আগমন ঘটিয়েছেন। কিন্তু আমরা যারা সেই নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মত হয়ে বাবা এই দুনিয়াতে আগমন করেছি, আমরা যখন রুহ সকল দলে দলে আল্লাহর দরবারে মওজুদ অবস্থায় ছিলাম, আমরা আল্লাহর কাছে কোনো আরজি করতে পারি নাই যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন উম্মত হিসাবে এই দুনিয়াতে প্রেরিত করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ গুণে, তার নিজ দয়ায় এমন একজন নবীর উম্মত হিসাবে আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যিনি সকল নবীদের জন্য নবী, যিনি সকল নবীদের জন্য অধিকর্তা, যিনি সকল নবীদের জন্য অধিনায়ক, যিনি কণ্ঠেতে আল্লাহু রব নিয়ে যখন আমার আল্লাহর আরশ, কুরসি, লৌহ, কলম, এই সাততলা আসমান জমিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেন নাই, সৃষ্টি করেন নাই, তখনই তার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম আল্লাহর দরবারে নবী হিসাবে বিদ্যমান ছিলেন। বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাকের ভাষ্য অনুযায়ী আমরা যদি দেখি, তাহলে আল্লাহ পাক ঘোষণা করেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে নবী, যদি আমি আপনাকে সৃষ্টি করতাম, এই আরশ, কুরসি, লৌহ, কলম, সাততলা আসমান, জমিন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। বলি সুবহানাল্লাহ। আবার বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আরশা, হে নবী, যদি না আমি আপনাকে সৃষ্টি করতাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আরশ ব্রহ্মাণ্ডকেই সৃজন করতাম না। বলি সুবহানাল্লাহ। আবার বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আদামা, হে নবী, যদি না আমি আপনাকে সৃষ্টি করতাম, আদম সৃষ্টির বাসনা নিয়ে যুগে যুগে যত নবী এবং রাসূলদেরকে আমি এই ধরনীতে প্রেরণ করেছি, কোন নবী এবং রাসূলকেও আমি এই ধরনীতে প্রেরণ করতাম না। বলি সুবহানাল্লাহ। আবার বলেছেন, লাউলাকা লামা খালাকতুল রুবুবিয়াত, হে নবী, যদি না আমি আপনাকে সৃষ্টি করতাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কর্তৃত্বের দরজায় এই সৃষ্টি জগতের কাছে প্রচারিত এবং প্রসারিত করতাম না। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের ভাষ্য অনুযায়ী বোঝা যায়, সকল সৃষ্টির যিনি মূল হকিকত, সকল সৃষ্টির যিনি মূল আধার, সকল সৃষ্টির যিনি মূল রূপ, সকল সৃষ্টির যিনি মূল গন্ধ, তিনি হচ্ছেন আকায়ে নামদার, তাজদারে মদিনা, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, হুজুর পুর নূর আকা মাওলা, নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ। এখন সৃষ্টির যিনি মূল হকিকত, সৃষ্টির যিনি মূল আধার, সৃষ্টির যিনি মূল রূপ, সৃষ্টির যিনি মূল গন্ধ, সৃষ্টির যিনি মূল নকশা, সেই সৃষ্টির মূল নকশাকে যদি উম্মতে মুহাম্মদী তথা এই 18,000 মাখলুক, 80,000 আলমকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছেন, এই 18,000 মাখলুক এবং 80,000 আলম, এই সৃষ্টির যিনি মূল, এই সৃষ্টির মূলকে যদি চিনতে না পারে, এই সৃষ্টির মূলকে যদি জানতে না পারে, এই সৃষ্টির মূলকে যদি দর্শন না করতে পারে, এই সৃষ্টির মূলের কর্ম দ্বারা যদি তার কর্মকে জাগ্রত না করতে পারে, তাহলে উম্মতে মুহাম্মদী এই দুনিয়াতে আগমন করেছে ঠিকই, কিন্তু সেই সৃষ্টির যিনি মূল।